বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করি আর বিশ্বনবীর সুন্নত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid M R T channel থেকে আজকের আলোচনা কুলম্যাক্স Coolmax cream একটি ব্যথানাশক ক্রিম আর প্রস্তুতকারক কোম্পানিটি একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ইহার কার্যকারিতা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: এই ক্রিম ব্যবহারের ফলে মাংসপেশি এবং হাড়ের সংযোগ স্থলে ছোটোখাটো ব্যথা থেকে সাময়িকভাবে মুক্তি পাওয়া যায়। এছাড়া পিঠে ব্যথা, কোমরে ব্যথা, বাত ব্যথাজনিত ব্যথা, মাথা ব্যথা, আর্থ্রাইটিস ব্যথা, যে কোনো আঘাতজনিত ব্যথারও কার্যকর ওষুধ। হ্যাঁ, ব্যবহার বিধি: প্রাপ্তবয়স্ক এবং দুই বছর বা তার বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে ব্যথাযুক্ত স্থানে ভালোভাবে ক্রিমটি লাগান এবং মিশে যাওয়ার আগ পর্যন্ত আস্তে আস্তে মালিশ করুন। দিনে তিন থেকে চারবারের বেশি ব্যবহার করা যাবে না। দুই বছরের নিচে শিশুদের ক্ষেত্রে পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি। অ্যালার্জি অথবা অন্য যে কোনো ধরনের অ্যালার্জির ক্ষেত্রে এবং ভাঙা ও ক্ষত স্থানে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: চামড়া লাল লাল ভাব এবং পাশ জ্বালা যন্ত্রণা হতে পারে। অল্প মাত্রায় ফুসকুড়ি, চুলকানি, লাল লাল দাগ ও চামড়া উঠতে পারে। সতর্কতা: শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য মুখে, চোখে এবং ভাঙা ও ক্ষত স্থানে ব্যবহার করা যাবে না। তুমি কি জানো কদরের রাত কি? কদরের রাত হাজার মাসের চেয়েও অধিক উত্তম। সূরা আল কদর আয়াত দুই তিন।